নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
সব বাচ্চা দুনিয়াতে আসলে ওয়া ওয়া করে কান্দে, আর আমার মোহাম্মদ মাটিতে পইরাই মাথাটা দেখি নিচের দিকে দিয়া রাখছে। কি যেন মোহাম্মদ কয়, আমি কান পেতে শুনলাম আমার মোহাম্মদ কান্দে আর কয় উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ কোরআনুল কারিমে কয়, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই আমার সাথে একটু মজা করে দুনিয়ার সকল খেয়াল ছেড়ে দিয়ে একেবারে গভীর মনোযোগের সাথে মায়া ভরা কণ্ঠে আপনি পড়লে দেখবেন এমনি চোখের পানি চলে আসে। আমার সাথে সবাই পড়েন তো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত জায়গায় আল্লাহ রব, আল্লাহ কয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত জগতের জন্য আমার আল্লাহ রব, আর আমরা প্রশংসা করি সেই রবের। সুবহানাল্লাহ কয় না? প্রশংসা হইল রবের, আর আমাদের যিনি রব তিনি আমাদের আল্লাহ। আল্লাহ কয় যত জায়গায় আমি আল্লাহ রব, তত জায়গায় আমার নবীজি রহমত। কি রহমত দেখেন। বিবি আমেনা কয়, বিবি আমেনা কয়, মায়ের গর্ভে যখন বাচ্চা হয়, মায়েরা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, বমি হয়, মাথা ঘুরায়, কিন্তু আমার মোহাম্মদ আমার পেটের ভিতরে দশ মাস দশ দিন ছিল। খোদার কসম, দুনিয়ার মানুষ তোমরা সাক্ষী থাকো, দশ মাস দশ দিন মোহাম্মদ পেটে ছিল, আমি টেরে পাই নাই আমার পেটের ভেতরে যে একটা বাচ্চা আছে। একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। আমার মোহাম্মদ যখন দুনিয়ায় আসবে, খোদার কসম মোহাম্মদ দুনিয়ায় চলে আসছে, আমি আমেনা একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না।
সব বাচ্চা দুনিয়াতে আসলে ওয়া ওয়া করে কান্দে, আর আমার মোহাম্মদ মাটিতে পইরাই মাথাটা দেখি নিচের দিকে দিয়া রাখছে। কি যেন মোহাম্মদ কয়, আমি কান পেতে শুনলাম আমার মোহাম্মদ কান্দে আর কয় উম্মতি ইয়া উম্মতি। এই নবী রহমতের নবী। আল্লাহ কয় ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কি নবী, কি মায়ার নবী! আল্লাহ কি কয় শুনছ? আল্লাহ কয়, নবী গো, আল্লাহর পক্ষ থেকে আপনাদের রহমত দিছি, এই রহমতটা হইল আপনার মনটাকে সবার জন্য আমি আল্লাহ নরম করে বানাইছি।